হাই ফ্রেন্ড, আজকেও বেরিয়ে পড়েছিলাম গোলবাজারের দিকে গেছিলাম গেছিলাম একটা জিনিস কিনবো করে। আর দুদিন মানে কদিন ধরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে যে রোদ দিয়েছে রোদটাও কিন্তু খুব রোদ দিয়েছিল। আর রোদটা কিন্তু প্রচণ্ড আজকে কড়া ছিল, এতটা পরিমাণ আজকে রোদ দিয়েছিল যে গরমও সেরকম দিয়েছিল, যেরকম রোদ সেরকম আজকে গরমটাও দিয়েছিল। তো যে জিনিসটা কিনতে গেছিলাম সেই জিনিসটা চলো দোকানে গিয়ে দেখাবো। এটা আমাদের ডেলি যাতায়াতের রাস্তাতেই তো এই ভিডিওগুলো, মানে এই রাস্তাটা দিয়েই আমাদের যাওয়া হয় আর কি। আর আকাশটা দেখতে একদম সেই লাগছে, আকাশটা এত পরিমাণে পরিষ্কার, মানে কদিন বৃষ্টিতে একদম নাজেহাল করে দিয়েছে। টিভিতে অনেক জায়গায় দেখাচ্ছিল যে ঘাটাল ফাটাল অনেক জায়গায় বন্যা হয়ে গেছে, প্রায় মনে হয় ওদের একতলা বাড়ি ছাড়িয়ে দোতলা সমান সব জল হয়ে গেছে। ঘাটালে তো প্রত্যেক বছরই বন্যা হয়, আর এবারও দেখাচ্ছে ঘাটালে খুবই বন্যা হয়েছে। তো আমাদের এখানে এটা বজরংবলীর মন্দির, আমাদের এখানে বৃষ্টিতে এখন অবধি কোনো বন্যা টন্যা আমাদের হয় না, কিন্তু ওই দিকটা প্রচুর পরিমাণে দেখলাম বন্যা হয়। তো আমরা এসে এখানটা একটু দাঁড়িয়েছিলাম, তারপরে যেই দোকানটায় কিনতে যাব সেই দোকানটায় গেছিলাম, চলে এসেছি সেই দোকানটায়। কেনা হয়ে গেছিলো, কেনা হয়েছিল দোকানটা সবাই এটা নিয়েছিলাম আমরা, ব্ল্যাক কালারের এই ওয়ার্ড ওয়ার্ড্রপটা নিয়েছিলাম। আর যেহেতু বিশ্বকর্মা পুজো ছিল তো রাস্তার ধারে ধারে অনেক প্যান্ডেল, অনেক পুজো হয়েছে। আর একটা স্কুলের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো প্রচণ্ড জায়গাটা ভিড় ছিল। আমার ভিডিও তুলতে তুলতে অনেকটা ফাঁকা হয়ে গেছে, ওই দিকটা যেই দিকটা ভিড় ছিল তুলতে তুলতে ফাঁকা হয়ে গেছে। মানে ফাঁকা মানে কি, মানে ভিড়টা ছিল, আমি ওই জায়গাটা দিয়ে পেরিয়ে এসেছি আর কি। বাচ্চাদের স্কুলের ছুটি হয়েছে, প্রচণ্ড রাস্তা ওই জায়গাটা ভিড় ছিল ওই সময়টা। তো চলে এসেছি বাড়িতে, টাটা বাই।